তো আজকের আমি আর দিদি দুজন মিলে বাজারে গেছিলাম। তো বাজারে ঠিক বলা যায় না, বাজারে আমরা কেউ যাইনি। তো দিদি আজকে ছিল কম্পিউটার ক্লাস, আর আমি ওকে নিয়ে যাই, তোমরা সেটা জানো। তো আজকে যাওয়ার সময় দিদির সাথে আমার একটুখানি ঝগড়া হয়ে যায়, তার জন্য দিদি আজকে কম্পিউটার ক্লাসটা হয়তো হয়নি, ঠিক আছে। তার জন্য আমাদের স্টেশনের ওপর মানে প্ল্যাটফর্মের ওপরে যে বাজারগুলো বসে, দিদি বললো চ তাহলে বাজারে যাওয়া যাক, তো একটু বাজার করে নিয়ে যায়। আর ওই দেখো পিছনে কিনা দিদি আসছে, আর বাজারে চলে এবার তোমাদের একটু দেখায়। আর এই দেখো আমাদের প্ল্যাটফর্মের ওপরে কিনা এরকমভাবে বাজার বসে। তো তোমাদের এখানে বসে নাকি অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর কিনা প্ল্যাটফর্মের উপরে অনেকটাই ভিড় ছিল, কারণ তখন কিনা ট্রেন আসছিল যাচ্ছিলো তার জন্য। তো এখানেতে অনেক রকমের সবজি, মানে সমস্ত রকমের সবজি আছে, শসা, গাজর, বিট, মানে যা যা লাগে। আর এই প্ল্যাটফর্মের উপরে কিন্তু দামগুলো খুব কমই হয়, আর সবজিও কিন্তু পুরো টাটকা থাকে। তো দিদিকে জিজ্ঞাসা করতে বললাম, আর দিদি কিনা জিজ্ঞাসা করলো সবজির সমস্ত দামগুলো। তো কম দামই ছিল সব জায়গাতে কিনা বাজারে, মানে যারা বাজার নিয়ে আসে বাড়ির সামনে তাদের কাছে অনেকটা দাম থাকে, কিন্তু এখানে অনেকটাই দাম কম। তো দিদি দুটো দোকান ঘুরলো, ঘুরে দেখার পর আমি একটু এখানেতে এলাম। তো এখানেও 25 টাকা করে বলছিল বাঁধাকপি আর ফুলকপি। তারপর দিদি আমাকে বললো যে ভাই এখান দিয়ে নিয়ে নে, গাজর বিট যা যা আছে সমস্ত কিছু একটু তুই দেখে দেখে নিয়ে নে। আর যেহেতু তোমরা জানো আমি কিন্তু বাজারে মানে বাজার ধরতে হলে আমিই করি বেশিরভাগ সময় বাড়িতে। তো এখান থেকে আমি গাজর, বিট, শসা যা যা লাগে সমস্ত কিছু মানে একটাই দাম ছিল, মানে এখানেতে হচ্ছে মনে হয় 20 টাকা করে কিলো। তো সমস্ত কিছু এখানে 20 টাকা করে যেহেতু কিলো ছিল, এই জন্য দিদি বললো যে তুই নিয়ে নে, যা হবে তখন কোন দেখা যাবে। তো এই দেখো আমি কিন্তু গাজর, শসা, বিট সমস্ত কিছু নিয়েছি। আর শসাটা আমি একটুখানি বেশি নিচ্ছিলাম, আর গাজরটা, কারণ স্যালাডের জন্য লাগে বলে। আর এখানে এখনও কিনা টমেটো নেবো, আর তার মধ্যে আর দিদি শিম নিতে বলছে, আর শিমটাও কিনা ওর সাথে অ্যাড করে নেবো। হ্যাঁ তোমরাই বলো এখানে কিনা সবজির দামটা কতটা কম। আর পাড়াতে যারা আসে তাদের কাছে 40 টাকা করে কিলো, 30 টাকা করে কিলো। তো মা আজকে সকালেই বাজার করেছিল, কিন্তু অনেকটা দাম বেশি ছিল। তো এই জন্য দিদি বললো যে এখান দিয়ে চ কিছু বাজার করে নিই। তো এই দেখো এখানে তো আমার সমস্ত কিছু বাছা কমপ্লিট হয়ে গেছে। আর দিদি বারবার বলছে টমেটো নিতে, কিন্তু টমেটো ওইদিকে এতটাই ভিড় ছিল আমি যেতে পারছিলাম না। লাস্টে যিনি সবজি বিক্রি করছিল উনি কিনা টমেটোগুলো দিল, তবুও আমি একবার দেখে নিলাম হাত দিয়ে। আর ওইখানেতে আছে শিম, এবার কিনা যখন উনি মাপবে আমি বলছি তখনই কিনা শিমটাও নিয়ে নেবো, কারণ শিমেও আমার যেহেতু হাত যাচ্ছে না, দিদি দেখতে পাচ্ছে, তবুও বলছে শিম নে, শিম নে, এইটা নে, ওটা নে। তো যাই হোক চলো তোমাদেরকে একবার দেখাই। আমাদের কিন্তু নেওয়া আপাতত হয়নি, উনি এখন মাপবে, মেপে তারপরে আমি ওটা নেবো। তো আমাদের নেওয়া কমপ্লিট, বাজার করা কমপ্লিট হয়ে গেছে। উনি একটা এত বড় প্লাস্টিকে দিয়েছে, আর সমস্ত কিছু মিলিয়ে কিন্তু 2.5 কিলো হয়েছে, আর 2.5 কিলোর দাম হয়েছে 50 টাকা। তো 50 টাকায় কিন্তু আজ কিন্তু অনেক কিছু বাজার করলাম আমি আর দিদি। তো যা যা নিয়েছি তোমাদেরকে দেখালাম। আর এখান থেকে আমরা নেবো কড়াইশুঁটি, আর কড়াইশুঁটির দামটা এখানে কিনা ঠিকই ছিল, আপাতত 40 টাকা করে, কিন্তু বাড়ির সামনে কত দাম সেটা আমরা জানি না। আর এখন আমরা চলে এসেছি আমাদের মানে মেন বাজার, সকালে সেখানে বাজার বসে সন্তোষপুর বাজারে। আর এখানে মাছ মাংসের দোকান খোলা, আর আমরা এখান দিয়ে নেবো মাংস। তো মাংস রেসিপিটা পরে।